ICSE-তে রয়েছে ক্যানভাসার গল্প। সেই ক্যানভাসার এই ছোট গল্পটা থেকে আমি একটা আলোচনা আজকে করি। এর আগেও অনেকগুলো করেছি। আজকের এক্সট্রাক্টটা হচ্ছে, আপনি এখানে কোত্থেকে এলেন মশাই? কে কাকে এই প্রশ্নটি করেছিল? উদ্দিষ্ট ব্যক্তি কেন সেখানে এসেছিল? এরপর দুজনের মধ্যে কি ঘটেছিল? ঘটনার শেষ লগ্নে কি জানা যায়? বাংলা সাহিত্যের বিখ্যাত সাহিত্যিক ও ছোট গল্পকার বনফুল রচিত ক্যানভাসের গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এই প্রশ্ন উদ্ধৃত অংশটিতে ভৈরব দাঁতের মাজন বিক্রেতা হীরালালকে এটি করেছিল। উদ্দিষ্ট ব্যক্তি অর্থাৎ দাঁতের মাজন বিক্রেতা হীরালাল পল্লীগ্রামে দাঁতের মাজন আর চুলের কলপ বিক্রি করতে এসেছিল। শহরেই তার মাজন ফেরি করার কথা ছিল, কিন্তু ট্রেনে ঘুমিয়ে পড়ায় নির্দিষ্ট স্টেশনে নামতে না পেরে সে এই গ্রামে আসতে বাধ্য হয়, এই আশায় যদি তার মাজনের কৌটো বিক্রি হয়। হীরালাল ভৈরবকে তার দাঁতের মাজনের গুণাগুণ সম্পর্কে জানায়। তারপর এক কথা দু কথায় তাদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়ে যায়। ভৈরব হীরালালকে বলে, তারা হচ্ছে দেশের শত্রু, তারা এই দুনিয়ার যত বাজে শৌখিন জিনিস এনে দেশটাকে রসাতলে দেওয়ার তলে আছে। হীরালাল বিন্দুমাত্র উত্তেজিত না হয়ে হেসে জবাব দেয়, দেশে দাঁতের রোগের অভাব নেই। এতে ভৈরব আরও রেগে যায়, তাকে গ্রাম থেকে বেরিয়ে যাওয়ার হুকুম পর্যন্ত দেয়। হীরালাল এবার যোগ্য জবাব দিতে গায়ের জোর প্রয়োগ করে। নানা রকম কথাবার্তা বলার পর ভৈরব হীরালালের গালে প্রচণ্ড জোরে চড় মারে। তাতে হীরালালের বাঁধানো দাঁত খুলে পড়ে যায়। ভৈরব আর হীরালালের এই যে বাকবিতণ্ডা, একে অপরের সঙ্গে কথাবার্তা, ভৈরবের প্রচণ্ড চড়ে হীরালালের বাঁধানো দাঁত খুলে যায় এবং সে ফোকলা হয়ে যায়। স্তম্ভিত ভৈরব তাকে দেখে বুঝতে পারে তার গোঁফটিও রং করা। ভৈরবকে অবাক হতে দেখে হীরালাল জানায় তার কাছে চুল গোঁফ রং করার কলপও রয়েছে। আসলে হীরালাল তো গরিব মানুষ, বুড়ো বয়সে তার উপযুক্ত ছেলে মারা গেছে, তাই বৃদ্ধ বয়সে নিরুপায় হয়ে সে গ্রামের পথে মাজন ফেরি করতে বেরিয়েছে। হীরালালের এই করুণ কাহিনী শুনে ভৈরব তার কাছ থেকে এক কৌটো মাজন কেনার ইচ্ছে প্রকাশ করে। আজকের আলোচনা এই পর্যন্তই রইল। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।